হ্যাঁ, খুবই ভালো ছিল।
ভালো ছিল না।
খুব ভালো ছিল, অসাধারণ ছিল। ওভারঅল শাকিব খান মানেই জোস। সো সব কিছুর দিক দিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। মানে ও শিখাইলো যে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, দেশের যে একজন অন্যায় করলে তাকে কিভাবে ধরিয়ে দিতে হয়, এগুলোই আর কি শেখা দিয়েছে। তরুণ সমাজকে এম, অন্যায় যে প্রতিবাদটা করতে হয় সেটার শিক্ষাটা বেশ ভালো দিয়েছে, খুব ভালো ছিল। আর একটার পর একটা টুইস্ট ছিল যেহেতু, সো যে দেখবে সেই বুঝবে, না দেখলে miss. Ten out of ten বলতে গেলে, এর বেশি দিলে এর বেশিও আমি দিতে পারবো, no problem.
Out of ten টেনই দিব। এটা আসলে অসাধারণ একটা মুভি, অসাধারণ ছিল, প্রতিটা মোমেন্টে ছিল টুইস্টে ভরা প্রতিটা সেকেন্ড। মূল বার্তাটা হচ্ছে এটা প্রথমে একটা কাহিনী নিয়ে দেখানো হয়, পরে একটা টুইস্ট থাকে, মানে পুরোটা মুভি হচ্ছে টুইস্ট। এটা আসলে বলে দিলে তো আর মানে দর্শক গিয়ে দেখবে না। সো সিনেমার অংশ হচ্ছে যখন লাস্টের টাইমে যখন নিশো আফরান নিশো চলে আসে তখনই ছিল মেইন টুইস্ট। এখানে আমাদের পলিটিক্সের কিছু বিষয় দেখানো হয়েছে। আউট অফ টেন টেনই দিব। এটা আসলে অসাধারণ একটা মুভি। ঠিক আছে, শশী বলবা?
বাড়াইতে হবে, আর এই শো দিয়ে কাজ হবে না।
হ্যাঁ।